দীর্ঘ প্রায় ষোলো থেকে সতেরো বছর যাবৎ এই দেশের ভূখণ্ডে একজন নারী নেতৃত্ব যিনি শাসন করে আসছিল, যার শাসন আমলের মাধ্যমে আমরা এই দীর্ঘ ষোলো বছরের মধ্যে আমরা যে বিষয়গুলো লক্ষ্য করেছি তার ভিতরে গুরুত্বপূর্ণ সবচেয়ে জঘন্য পাপ, জঘন্য অপরাধ রয়েছে যার ভিতরে, তা হচ্ছে যিনি মানে মানুষের বাক রুদ্ধ করেছিলেন, মানুষকে তার স্বাধীনতা কথা বলার শক্তি থেকে বঞ্চিত করেছিলেন। এই যখনই কেউ কোনো আলেম অথবা কোনো ভালো কোনো আল্লাহর বান্দা হক কথা বলতে গিয়েছিল, তাদেরকে তারা সঙ্গে সঙ্গে তাদেরকে ধরে তাদেরকে গুম করা, হত্যা করা বা অত্যাচার করা, জেলখানায় প্রবেশ করানো, বিভিন্ন ফাঁসি দেওয়ার মাধ্যমে, অত্যাচার অবিচারের মাধ্যমে, অপমানজনক ধিক্কারজনক কাজের মাধ্যমে তাদেরকে অপমানিত করার মাধ্যমে তারা দেশ শাসন করে আসছিল। তো আল্লাহ তাআলা, আমি দেখেছি আমার এই ছোট্ট জীবনী, এই দীর্ঘ ষোলো বছর বা সতেরো বছর যে সময়টা গিয়েছে, এই এই সরকারের পতনের জন্য বা এই সরকারের বিরুদ্ধে উনি আমাদের ওলামায়ে কেরাম মানে বক্তব্য পেশ করেছেন। তারা এই সরকারকে বিভিন্নভাবে আদেশ করেছেন, নিষেধ করেছেন সৎ কাজের এবং অসৎ কাজের। তিনি যেগুলি ভুল করে আসছিলেন এই ভুলগুলির অবশ্যই মানে ওলামায়ে কেরাম থেকে শুরু করে সর্বস্তরের মানুষ বিভিন্নভাবে প্রতিবাদ, মিছিল, বিক্ষোভ, হরতাল, ধর্মঘট বিভিন্ন কিছু পালিত হয়ে আসছিল। কিন্তু এরপরে ওই সরকারকে আমরা মানে নামাইতে পারিনি। তার ক্ষমতার বলে সে, শক্তির বলে সে ক্ষমতায় থাকতে চেয়েছিল, কিন্তু আল্লাহ আলাম, আল্লাহ তারাই ভালো জানেন। তিনি যখন চান বান্দাকে মানে শাসন ক্ষমতা দেন, তিনি যখন চান বান্দাকে সম্মানিত করেন, এবং তিনি যখন চান তার থেকে সম্মান কেড়ে নেন, তার থেকে ক্ষমতা কেড়ে নেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অতিষ্ঠ হয়েছেন, যার ফলে তার মুখ থেকে এমন একটি কথা আল্লাহ তাআলা বের করে দিয়েছেন। এই কথা বের করে দেওয়ার মাধ্যমে জনসাধারণের অন্তরে ওই কথাটি লেগে গিয়েছে, সকলের মুখে ওই কথাটি উঠে গিয়েছে, ছাত্র সমাজ থেকে শুরু করে সকল ছাত্র আন্দোলনের, কোটা আন্দোলনের সংস্কার মানে কোটা আন্দোলনের সংস্কারের যারা ডাক দিয়েছিল, যে আমার যুবক ভাইরা, যে ছাত্র ভাইরা, এই ছাত্র ভাইরা মানে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, ধৈর্য ত্যাগের মাধ্যমে তারা জীবনের বিনিময়ে, তাদের প্রাণীর বিনিময়ে, সম্পদের বিনিময়ে তারা যেই মানে ধৈর্যের পরিচয় দিয়েছেন, যেভাবে সংগ্রাম করেছেন, আল্লাহ তাআলা তাদের সংগ্রামকে এবং মজলুম জনতার সর্বসাধারণের সংগ্রাম এবং দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে আমাদেরকে এই জালেম শাসকের, এই স্বৈরাচারী শাসকের মানে অবস্থার পদস্থলন করে আমাদেরকে তার মানে পতন ঘটে আমাদেরকে আল্লাহ তাআলা মুক্ত করেছেন। আবার একটি নতুন স্বাধীনতা, স্বাধীন সার্বভৌমত্ব মানে আল্লাহ তাআলা একটি বাংলাদেশ আমাদেরকে দান করেছেন, আলহামদুলিল্লাহ।
তো সবচেয়ে বড় কথা হলো এই, এই সরকারের সময় আমি যে কথাটা আরেকটি বলেছিলাম যে জামাত শিবির বলেন, মানে বিএনপি জামাত সহ এই দলেরাই বলেন অথবা অন্যান্য ইসলামপন্থী যে কোনো আলেমেরা তাদের মানে কর্মীদেরকে নিয়ে এই সরকারের প্রতিবাদ করে এসেছিল, কিন্তু এই বিষয়টি খুব প্রতিফলিত হয়নি। কেবলমাত্র আল্লাহ তাআলা ওই ছাত্র ভাইদের মানে চেষ্টাকে, তাদের আকাঙ্ক্ষাকে, তাদের আশাকে, তাদের মেহনতকে, তাদের ত্যাগকে, তাদের ধৈর্যকে আল্লাহ তাআলা কবুল করে এবং আমাদেরকে এই অবস্থার মানে সংশোধন করে আমাদেরকে তার পদস্খলন ঘটনার মাধ্যমে সুষ্ঠু একটি দেশ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই দেশটি গড়ার অবশ্যই এখন যে মূল প্রত্যয় থাকবে সেটি হচ্ছে ছাত্র ভাইদের মাধ্যমে একজন ন্যায় শাসকের আমাদেরকে অবশ্যই চাইতে হবে। যে ন্যায় শাসক আল্লাহ ভীরু বান্দা, যেই বান্দার ভিতরে সর্বদিকের গুণ রয়েছে, সকল বিষয়ে যিনি দক্ষতা অর্জনকারী, জ্ঞান অর্জনকারী, এইরকম একজন আলেম শাসক যদি আমাদের দেশে আসে, ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে আর কোনোদিন এই পরিস্থিতির শিকার হবে হতে হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই হেফাজত করবে। এই জন্য আমাদের সকলকে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে, দোয়া করতে হবে এবং আমাদেরকে এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে ইনশাআল্লাহ।